বিনোদন জগতে টিকে থাকতে কতটা স্ট্রাগল করতে হয়, আজ আমরা তেমনই এক অবিশ্বাস্য স্ট্রাগলের গল্প শুনব, যা শেষ পর্যন্ত সাফল্যের মুখ দেখেছে। চলুন গভীরে যাওয়া যাক। তিন হাজার, ভাবুন তো একবার! এটা কিন্তু শুধু একটা সংখ্যা না, এটা হলো একজন অভিনেত্রীর দেয়া মোট অডিশনের সংখ্যা, তার প্রথম ছবিতে সুযোগ পাওয়ার আগে পর্যন্ত। অবিশ্বাস্য, তাই না? আর এই গল্পের যিনি নায়িকা, তিনি হলেন সাচি বিন্দ্রা। সম্প্রতি বারোই সেপ্টেম্বর মুক্তি পাওয়া রোমান্টিক-কমেডি মন্নু ক্যায়া কারেগা ছবি দিয়েই তার bollywood এ অভিষেক হয়েছে। আর তার অভিনয় এতটাই স্বতঃস্ফূর্ত যে দর্শক এবং সমালোচকরা এক কথায় বলছেন, তিনি নিজেকে প্রমাণ করার জন্য একদম তৈরি। মানে এই দীর্ঘ অপেক্ষার পর তার আগমনটা সত্যিই বেশ ধামাকাদার। কিন্তু এই যে সাফল্য, এর পেছনের গল্পটা কি? চলুন এবার একটু পেছনে ফেরা যাক আর সেই নয় বছরের কঠিন সংগ্রামের দিকে নজর দেওয়া যাক। টানা নয়টা বছর। এই বিশাল সময়ে তিনি প্রায় তিন হাজার বার অডিশন দিয়েছেন, আর প্রতিবারই তার কপালে জুটেছে শুধু প্রত্যাখ্যান। একটা দুটো নয়, টানা নয় বছর। আর এই না শোনার ধরনগুলো কিন্তু এক এক রকম ছিল। কখনো অডিশনের পরে সোজা না শুনে ফিরে আসতে হয়েছে, আবার কখনো তো কোনো প্রজেক্টের সুযোগ পেয়েও একদম শেষ মুহূর্তে বাদ পড়ে গেছেন। কিন্তু সবচেয়ে যন্ত্রণার ছিল সেই অভিজ্ঞতাটা, যখন তিনি জানতে পারলেন একটা পাকা হয়ে যাওয়ার রোল থেকে তাকে শুধু কোনো এক নেপো কিডের জন্য সরিয়ে দেওয়া হয়েছে। এত কিছুর পরেও সাচির মনে একটা বিশ্বাস কিন্তু একদম গেঁথে ছিল। তিনি সবসময় মনে করতেন প্রতিভাটাই শেষ কথা। আর এই বিশ্বাসটাই তাকে এতবার না শোনার পরেও এগিয়ে যাওয়ার সাহস জুগিয়েছে। কিন্তু এমনও একটা সময় আসে যখন এই বিশ্বাসটাও প্রায় ভেঙে পড়তে বসেছিল। চলুন তার জার্নির সবচেয়ে অন্ধকার সময়ের কথাটা শোনা যাক। ঠিক যখন একটা ছবি প্রায় শুরু হবে হবে করছে, তখনই কোভিড প্যান্ডেমিক এসে সবকিছু থামিয়ে দিল। যে স্বপ্নটা একেবারে হাতের মুঠোয় চলে এসেছিল, সেটাই যেন এক মুহূর্তে উধাও হয়ে গেল। এই ধাক্কাটা সাচির জন্য কতটা ভয়াবহ ছিল তা তার কথাতেই স্পষ্ট। তিনি নিজেই বলেছেন যে এই ঘটনার পর প্রায় তিন মাস তিনি গভীর ডিপ্রেশনে ভুগেছিলেন। তার মনে হচ্ছিল তিনি যেন এক অতল অন্ধকারে তলিয়ে যাচ্ছেন। তো এই অন্ধকার থেকে তিনি একা বেরিয়ে আসতে পারেননি। তার পাশে এসে দাঁড়িয়েছিল তার পরিবার আর খুব কাছের বন্ধুরা। তাদের দেওয়া ভরসা আর মানসিক সাপোর্টই তাকে আবার নতুন করে শুরু করতে সাহায্য করেছিল। আচ্ছা, এই যে এত বড় একটা স্বপ্ন, এর শুরুটা আসলে কোথায়? কোথা থেকে তিনি এত শক্তি পেতেন? এর উত্তরটা আসলে লুকিয়ে আছে তার ছোটবেলায় আর তার মায়ের মধ্যে। সোজা কথা হলো, সাচির কাছে অভিনেত্রী হওয়া ছাড়া আর কোনো অপশনই ছিল না। তিনি ছোটবেলা থেকেই শুধু এই একটা স্বপ্নই দেখে এসেছেন। জীবনে অন্য কিছু করার কথা তিনি কখনো ভাবেননি, কোনো প্ল্যান বি ছিলই না।
আসলে সাচি মনে করেন, তার মাও মনে মনে এটাই চাইতেন যে তিনি একজন অভিনেত্রী হন। যদিও মুখে হয়তো কখনো বলেননি, কিন্তু ছোটবেলায় সাচিকে কত্থক ভরতনাট্যম শেখানোর মধ্যে দিয়েই তিনি নীরবে মেয়ের জন্য পথটা তৈরি করে দিয়েছিলেন। কঠিন সময়ে সাচি ঠিক এটাই নিজেকে বলতেন। মায়ের স্বপ্নটাই যেন তার কাছে একটা বিশাল মোটিভেশন হয়ে উঠেছিল, আর এটাই তাকে বারবার পড়ে গিয়েও আবার উঠে দাঁড়াতে সাহায্য করেছে। তো এবার ফেরা যাক তার সাফল্যের গল্পে। কিভাবে শেষ পর্যন্ত নয় বছরের সংগ্রামের পর তিনি মন্নু ক্যা কারেগা ছবিতে সুযোগটা পেলেন। অবশ্য বড় পর্দায় আসার আগে জিও হটস্টারের সিরিজ হে জুনুন এর মাধ্যমে তার ওটিটিতে অভিষেক হয়ে গিয়েছিল, কিন্তু মন্নু কিয়া করেগাই তাকে আসল পরিচিতি আর দর্শকের ভালোবাসা এনে দিয়েছে। এই ছবির সুযোগটা পাওয়ার ঘটনাটাও বেশ ইন্টারেস্টিং। তিনি তখন দেশের বাইরে ছিলেন। সেখান থেকে একটা ভিডিও রেকর্ড করে অডিশনের জন্য পাঠান। এরপর দেশে ফিরে প্রযোজকের অফিসে বেশ কয়েকবার অডিশন দেওয়ার পর ফাইনালি তাকে প্রধান চরিত্র জিয়ার জন্য বেছে নেওয়া হয়। তো বোঝাই যাচ্ছে, সাচির যাত্রা সবে শুরু হয়েছে। শোনা যাচ্ছে, তিনি নাকি ইতিমধ্যেই আরও একটা বড় প্রজেক্ট নিয়ে কথাবার্তা বলছেন। তার স্বপ্ন এখন একটাই, ধাপে ধাপে সিঁড়ি বেয়ে তরতরিয়ে এগিয়ে যাওয়া। সাচি বিন্দ্রার এই অবিশ্বাস্য জার্নিটা তাই একটা বড় প্রশ্ন তুলে দেয়, তাই না? ইন্ডাস্ট্রির বাইরের প্রতিভাবানদের জন্য বলিউডে টিকে থাকার রাস্তাটা কি সত্যি এতটাই কঠিন? এই ন বছরের সংগ্রামের গল্পটা আমাদের আসলে কি বার্তা দেয়?